শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, পঞ্চম পরিচ্ছেদ। ভাই সঙ্গে নরেন্দ্র, নরেন্দ্রের অন্তরের কথা। স্তব পাঠ হইয়া গেল, আবার কথাবার্তা হইতেছে। নরেন্দ্র, নির্লিপ্ত সংসার বলুন আর যাই বলুন, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে হবে না। স্ত্রীর সঙ্গে সহবাস করতে ঘৃণা করে না? যে স্থানে কৃমি, কফ, মেদ, দুর্গন্ধ, অমেধ্যপূর্ণে কৃমিজালসঙ্কুলে স্বভাব দুর্গন্ধ নিরন্তকান্তরে কলেবরে মূত্রপুরুষ ভাবিতে রমন্তি মূঢ়া বিরমন্তি পণ্ডিতা। বেদান্ত বাক্যে যে রমণ করে না, হরিরস মদিরা যে পান করে না, তাহার বৃথাই জীবন। ওঙ্কারমূলং পরমং পদন্তরং গায়ত্রী সাবিত্রী সুভাষিতান্তরং বেদান্তরং ইয়ঃ পুরুষো ন সেবতে বৃথান্তরং তস্য নরস্য জীবনম। একটা গান শুনুন। ছাড়ো মোহ ছাড়ো রে কুমন্ত্রণা, জানো তাঁরে তবে যাবে যন্ত্রণা। চারিদিনের সুখের জন্য প্রাণ সখারে ভুলিলে এ কি বিড়ম্বনা? কৌপিন না পড়লে আর উপায় নাই, সংসার ত্যাগ। এই বলিয়া আবার সুর করিয়া কৌপিন পঞ্চকম বলিতেছেন। বেদান্ত বাক্যেষু সদা রমন্তো ভিক্ষান্নমাত্রেণ চ তুষ্টিমন্তঃ অশোকমন্তঃ করণে চরন্তঃ কৌপীনবন্তঃ খলু ভাগ্যবন্তঃ ইত্যাদি। নরেন্দ্র আবার বলিতেছেন, মানুষ কেন সংসারে বদ্ধ হবে, কেন মায়ায় বদ্ধ হবে? মানুষের স্বরূপ কি? চিদানন্দরূপ শিবোহং, আমি সেই সচ্চিদানন্দ। আবার সুর করিয়া শঙ্করাচার্যের স্তব বলিতেছেন। ॐ মনোবুদ্ধ্যহংকারচিত্তানি নাহং ন চ শ্রোত্রজিহ্বে ন চ ঘ্রাণনেত্রে ন চ ব্যোমভূমির্ন তেজো ন বায়ুঃ চিদানন্দরূপঃ শিবোহং শিবোহং। নরেন্দ্র আরও একটি স্তব বাসুদেবাষ্টক সুর করিয়া বলিতেছেন, হে মধুসূদন, আমি তোমার শরণাগত, আমাকে কৃপা করে কাম নিদ্রা, পাপ, মোহ, স্ত্রীপুত্রের মোহজাল, বিষয়তৃষ্ণা থেকে ত্রাণ করো আর পাদপদ্মে ভক্তি দাও।
ঔমিতি জ্ঞানরূপেণ রাগাজীর্ণেন জিয়র্তঃ কামনিদ্রাং প্রপন্নোऽস্মি ত্রাহি মাং মধুসূদন। ন গতির্বিদ্যেনাথ ত্বমেকঃ শরণং প্রভো পাপপঙ্কে নিমগ্নোऽস্মি ত্রাহি মাং মধুসূদন। মোহিতো মোহজালেন পুত্রদারগৃহাদিষু তৃষ্ণয়া পীड्यমানোऽস্মি ত্রাহি মাং মধুসূদন। ভক্তিহীনঞ্চ দীনঞ্চ দুঃখশোকাতুরং প্রভো অনাশ্রয়মনাথঞ্চ ত্রাহি মাং মধুসূদন। গতাগতেন শ্রান্তোऽস্মি দীর্ঘসংসারবর্ত্মসু পুনর্নাগন্তুমিচ্ছামি ত্রাহি মাং মধুসূদন। বহবোऽপি ময়া দৃষ্টং যোনিদারং পৃথক পৃথক গর্ভবাসে মহদুঃখং ত্রাহি মাং মধুসূদন। তেন দেব প্রপন্নোऽস্মি নারায়ণপরায়ণः জগৎসংসারমোক্ষার্থং ত্রাহি মাং মধুসূদন। বাচয়ামি যথোৎপন্নং প্রণমামি তবাগ্রতঃ জরামরণভীতোऽস্মি ত্রাহি মাং মধুসূদন। সুকৃতং ন কৃতং কিঞ্চিৎ দুষ্কৃতং চ কৃতং ময়া সংসারে পাপপঙ্কেऽস্মিन् ত্রাহি মাং মধুসূদন। দেহান্তরসহস্রাণামন্যোनं চ কৃতং ময়া কর্তৃত্বং চ মনুষ্যাণাং ত্রাহি মাং মধুসূদন। বাক্যেন যৎ প্রতিজ্ঞাতং কর্মণানোপপাদিतं সোऽহং দেব দুরাচারঃ ত্রাহি মাং মধুসূদন। যত্র যত্র হি জাতোऽস্মি স্ত্রীষু বা পুরুষেষু বা তত্র তত্রাচলভক্তিঃ ত্রাহি মাং মধুসূদন। মাস্টার স্বগত। নরেন্দ্রের তীব্র বৈরাগ্য, তাই মঠের ভাইদের সকলেরই এই অবস্থা। ঠাকুরের ভক্তদের ভিতর যাঁরা সংসারে এখনো আছেন তাঁদের দেখে এদের কেবল কামিনী কাঞ্চন ত্যাগের কথা উদ্দীপন হচ্ছে। আহা, এদের কি অবস্থা! একটিকে তিনি সংসারে এখনো কেন রেখেছেন? তিনি কি কোনো উপায় করবেন? তিনি কি তীব্র বৈরাগ্য দিবেন, না সংসারেই ভুলাইয়া রাখিয়া দিবেন? আজ নরেন্দ্র ও আরও দু একটি ভাই আহারের পর কলিকাতায় গেলেন। আবার রাত্রে নরেন্দ্র ফিরিবেন। নরেন্দ্রের বাটির মোকদ্দমা এখনও চোকে নাই। মঠের ভাইরা নরেন্দ্রের অদর্শন সহ্য করিতে পারেন না। সকলেই ভাবিতেছেন নরেন্দ্র কখন ফিরিবেন।
পরবর্তী অংশ আগামী সপ্তাহে।